আমাদের সমাজে সবচেয়ে বহুল প্রচলিত এক্সপ্রেশনসগুলোর একটি হলো অনেকেই বলে। এখন অনেকেই বলে ব্যাপারটি সবসময় খারাপ না, কিন্তু আমার কাছে মনে হয় বেশিরভাগ সময় খুব একটা ভালো না। আমরা এখন ধরুন আপনি কোনো একটি পড়াশোনার ব্যাপারে সিদ্ধান্ত নিচ্ছেন, ক্যারিয়ার চয়েসের ব্যাপারে সিদ্ধান্ত নিচ্ছেন, আপনার কোনো একটি হেলথ ম্যানেজমেন্টের ব্যাপারে, ফুড কোনো একটি প্ল্যান করবেন সেটির ব্যাপারে সিদ্ধান্ত নিচ্ছেন। আপনি এখন বলছেন হ্যাঁ অনেকেই তো বলে এটি ঠিক, অনেকেই বলে আমার এই দেশে যাওয়া ঠিক হবে, অনেকেই বলে আমার দেশে থাকা ঠিক হবে, অনেকেই বলে আমার বিদেশে যাওয়া উচিত হবে, অনেকেই বলে এই সাবজেক্টে ক্যারিয়ার অপরচুনিটিস বেশি। এখন প্রশ্ন হলো এই অনেকেই কারা? বেশিরভাগ সময়ে এই অনেকেই কোনো এক্সপার্ট না। তারা হয়তো তাদের জন্য কোনো একটি জিনিস কাজ করেছে, তাদের জন্য একটি ক্যারিয়ার পাথওয়ে, এডুকেশনাল পাথওয়ে কাজ করেছে, not necessarily সেটি আমার জন্য বা আপনার জন্য কাজ করবে। আমার জন্য কোনটি প্রযোজ্য সেটি খুঁজে বের করতে হবে। এখন এই অনেকেই বলে ব্যাপারটিকে আমরা পজিটিভলি ইউজ করতে পারি যদি আমরা দেখি যে ইন্টারনেটে একটা বড় ব্লেসিং হলো সব রকমের ইনফরমেশন পাওয়া যায়। এখন এই সব রকমের ইনফরমেশনের ভুল তো ডেফিনেটলি আছে, বাট সঠিক ইনফরমেশনই হয়তো বেশি আজকালকার সময়, যেহেতু ইনফরমেশন চেক করার একটি ব্যাপার থাকে। এখন এই সব সঠিক ইনফরমেশনের মধ্যে আমার জন্য কোনটি সঠিক এটি খুঁজে বের করা হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ধরুন আপনি যদি ইন্টারনেটে যে সার্চ করেন যে সিমটমস অফ ক্যান্সার, দেখবেন যে আমাদের সবারই ক্যান্সারের সিমটম আছে, কিন্তু তার মানে কি এই যে আমাদের সবার ক্যান্সার আছে? Not necessarily. কিন্তু তার মানে এই যে সেই সিমটমসগুলো কি ভুল? তাও না। তো এই ক্ষেত্রে জরুরি হলো অনেকেই বলে সেই অনেকেই তারা এক্সপার্ট কিনা, তারা অভিজ্ঞ কিনা তাদের ইন্ডাস্ট্রিতে, এবং সেকেন্ড পার্টটার অংশ ধরে যদি আমি বলি যে আমার জন্য সেটি প্রযোজ্য কিনা। এক্সপার্ট বলছেন হ্যাঁ এটি একটি ক্যান্সারের সিমটম, কিন্তু সেটি আমার ক্ষেত্রে অন্য অন্যান্য কন্ডিশনের সাথে ম্যাচ করে কোরিলেট করে সেটি আমার জন্য প্রযোজ্য কিনা। তো এই জন্য সবসময় ভালো হলো যে কোনো একজন এক্সপার্ট এবং এক্সপিরিয়েন্সড কারোর সাথে কনসাল্ট করা, সেটি যে কোনো ব্যাপারে হেলথ, ফুড, লাইফস্টাইল, সেটা হতে পারে পড়াশোনা বা ক্যারিয়ার প্ল্যান, যে কোনো কোনো কিছুর সাথে। সেই সাথে আমরা নিজেদের, আমাদের সেন্সেস, আমাদের এক্সপিরিয়েন্স, আমাদের এডুকেশন, সেগুলো তো ব্লেন্ড করবোই। তো আপনার কি মতামত এই ব্যাপারে অবশ্যই জানাবেন। Thank you very much for watching the finance. See the next video. Take care, bye bye.